আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
রায়গঞ্জ শহরের ভিক্ষা মূল্য 945 টাকা রায়গঞ্জ পৌরসভাকে পোস্ট অফিস মাধ্যমে পাঠালেন বিজেপি প্রাক্তন জেলা সভাপতি। সাফাই কর্মীদের বকেয়া বেতন প্রদানের দাবিতে কর্মবিরতি করছেন রায়গঞ্জ পুরসভার সাফাই কর্মীরা। দুর্গাপূজার মুখে সাফাই কর্মীদের কর্মবিরতির ফলে রায়গঞ্জ শহরে নোংরা আবর্জনায় ভরে গেছে। শহরে চলাচল করা দুষ্কর হয়ে পড়ছে। রায়গঞ্জবাসীকে সচেতন করতে রায়গঞ্জ শহরে এক অভিনব আন্দোলনে সামিল হয়েছিলেন উত্তর দিনাজপুরের প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী ও তার অনুগামীরা। পুরসভার এই আর্থিক সংকটকে সামনে রেখে বিশ্বজিৎ বাবু ও তার অনুগামীরা রায়গঞ্জের দোকান বাজার এবং সাধারণ মানুষের কাছে ভিক্ষার বাটি নিয়ে যান। সাধারণ মানুষ তার এই অভিনব আন্দোলনে সাড়াও দিয়েছেন। বিশ্বজিৎ বাবু ভিক্ষা করে 945 টাকা তোলেন। তার ভিক্ষা মূল্য 945 টাকা পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার করে সেই সংগৃহীত অর্থ পুরসভার কাছে পাঠিয়ে দেন। রায়গঞ্জ পুরসভা এই আন্দোলনের পরও রায়গঞ্জ শহরকে জঞ্জাল মুক্ত না করে তবে পুরসভার বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি প্রাক্তন জেলা সভাপতি।
আজকে আমার হাতে যে স্লিপটা দেখতে পাচ্ছেন, এটা যে পোস্টালের মানি অর্ডারের রিসিপ্ট। আপনারা জানেন, 2 দিন পূর্বে আমরা রায়গঞ্জ শহরে পৌরসভার যে জঞ্জালযুক্ত পৌরসভা, পচা দুর্গন্ধ ছড়াচ্ছে, যে পরিষ্কার পরিচ্ছন্নতা দিতে ব্যর্থ হয়ে গেছে পৌরসভা, আর সেই পৌরসভার বিরুদ্ধে আন্দোলন করার জন্য এবং কি সাফাই কর্মীদেরকে যে 3 মাস ধরে তাদের মাইনে দিচ্ছেন না, পেনশনভোগীরা মাইনে পাচ্ছেন না, তাদের দুর্ভোগ যে চলছে সেই নিয়ে সচেতন করার জন্য জনগণের কাছে আমরা ভিক্ষা আন্দোলন শুরু করেছিলাম। তো সেই ভিক্ষা আন্দোলনে 835 টাকা ভিক্ষা উঠেছিল, আর সেই ভিক্ষার পয়সা আজকে আমরা পোস্টালের মাধ্যমে রায়গঞ্জ পৌরসভার কাছে মানি অর্ডার করলাম, আর তার রিসিপ্টটা আমার কাছে আছে। আর এতেও যদি পৌরসভা 2-1 দিনের মধ্যে যদি সাফাই কার্য না করে, তাহলে আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা খাড়া করব।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं।
देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं।